কিন্তু এগিয়ে আছে। ও নাইস। এখন বল কিন্তু একটা চান্স। দেখা যাক বল পালাইতে পারে কিনা। ও ইয়েস। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি টেস্ট ফুড ইউটিউব চ্যানেল থেকে, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতো আমরা আজকে নিয়ে এসেছি ছোট্ট বাচ্চাদের, মানে 12-13 বছর বয়সের কিশোর ছেলেদের বেলুন ফুটানি। আজকের খেলাটা একটা একদম ভিন্ন রকম, কারণ বেলুনের ভিতরে রয়েছে চকলেট। এই খেলাটি আপনারা পূর্বে হয়তো কোনোদিন দেখেননি, এটা আমাদের ইউটিউব চ্যানেলের পরিচালনা থেকেই ভিডিওটা তৈরি করা হয়েছে। তো আজকে আমাদের খেলার চ্যালেঞ্জটা হলো যে প্রত্যেকটা বেলুনের ভিতরে চকলেট রয়েছে, চকলেটগুলো একে একে ফুটিয়ে চকলেটগুলো মুখে ছিঁড়ে খেতে হবে। তারপরে আমাদের এখানে একটি ফুটবল রাখা আছে, এই ফুটবলটি যে সর্বপ্রথম ফুটিয়ে বল ধরবে, বল ধরে বালতির ভিতরে যে বল ফালাতে পারবে সে হবে আজকে আমাদের খেলার উইনার। এখানে একটা শর্ত আছে, যদি কেউ এক চান্সে বল মিস করে তাহলে সে বাতিল হবে, দ্বিতীয় জনকে চান্স দেওয়া হবে। তো চলেন আজকে আমরা খেলাটা শুরু। তোমার নাম কি?
মোহাম্মদ কামরুল ইসলাম।
তুমি কি এভাবে কোনোদিন খেলেছো?
না, আর খেলি নাই।
ও, এটা কি পারবা?
চেষ্টা করবো পারার।
এই তুমি নিয়ম জানো, ভিতরে চকলেট আছে কিন্তু।
হ্যাঁ জানি। একটা বেলুন ফুটামো আর চকলেট খাই আবার অন্যটা ফুটামো।
চকলেট ফার্স্ট ওই 10টা বেলুন ফুটাতে হবে কিন্তু, ঠিক আছে? হ্যালো, তোমার নাম কি?
মোহাম্মদ রাইসুল ইসলাম।
তুমি কি পারবা এভাবে?
ইনশাল্লাহ দেখা যাক।
ভিতরে বেলুন আছে, নিয়ম জানো?
জানি।
ওকে, তো আমরা প্রত্যেকটা খেলার নিয়ম বুঝিয়ে দিলাম দুইজন প্রতিযোগিতাকে। তো আমরা খেলা শুরু করবো ইতিমধ্যে এখনই। তো খেলার জন্য এই যে আমি কিন্তু বাঁশি যখন হর্ন দিব, তোমরা দুইজন স্টার্ট করে কিন্তু ফুটানো শুরু করবে, ঠিক আছে? 1 2 3। চকলেট খেতে হবে, চকলেট খেতে হবে, চকলেট খেতে হবে, চকলেট খেতে হবে। চালো আমি বল, চালো চালো চালো। ও এ যাক, সুন্দর সুন্দর, নাইস। দেখা যাক রাইসুল কিন্তু এগিয়ে আছে। হাতে হাতে ফুটাও, হাতে আসছে, তাড়াতাড়ি। ও নাইস। এখন বল কিন্তু একটা চান্স।
দেখা যাক বল পালাইতে পারে কিনা। ও ইয়েস, আজকে উইনার হিসেবে রাইসুলকে ঘোষণা করা হলো। রাইসুল, তুমি ফার্স্ট হয়েছো, তোমার কি অনুভূতি?
ভালো লাগছে।
তুমি কি এভাবে আর কোনোদিন খেলেছিলে?
জি না।
ও, আজকে রাইসুল আমাদের মাঝে উইন হয়েছে। রাইসুলের জন্য আমাদের পক্ষ থেকে রয়েছে এক প্যাকেট টোস্ট বিস্কুট। পুরস্কার পেয়ে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। ভিউয়ার্স, আজকে আমাদের মতো খেলাটা এখানে শেষ হলো। আমরা সামান্য একটা পুরস্কার দিয়েছি। আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আমাদের অবশ্যই সাজেস্ট করবেন কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান, আমরা আপনাদের রিকোয়ার্ড অনুযায়ী ভিডিও তৈরি করব। তো আসসালামু আলাইকুম।